প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা। আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো মঙ্গলবার, মঙ্গলবার থেকে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো এখন সকাল বলা যায় না, তো সকাল এখন নটা বেজে গেছে, তবুও সকাল। তো যাই হোক, এখন থেকে তোমাদের সাথে নিয়ে শুরু করলাম। তো বন্ধুরা, এখন তো আমি বাপের বাড়িতে আছি। তো দেখো আমার দাদার মেয়ে সকালে টিউশান গিয়েছিল, টিউশন থেকে এসে এই যে ঘরের কাঁঠাল পেকে গেছে, এটা নিয়ে বসেছে। তো কালকে ভাঙবে বলছিল, কিন্তু বাবা বললো যে শক্ত আছে, আজকে ভাঙতে হবে না। তো আজকে যখন দেখে দেখো অনেকটাই নরম হয়ে গেছে, তো ও একাই ছাড়িয়ে নিচ্ছে। আর এতে বেশি মানে কাঁঠালের কোষ পড়েনি, কারণ কি এটা ছোট আর একটু সরু টাইপের, তো সেই জন্য বড়োগুলো আছে, বড়োগুলো পাড়া হয়নি, তো এই ছোটোটাই পাড়া হয়েছিল। এখনও দুটো গাছের মধ্যে রয়ে গেছে জানো তো। আর এটাই এখন পাকিয়েছিল। তো একটা বৌদি বাবার বাড়িতে নিয়ে গেছিলো, আর একটা এই যে পেড়েছিল, এটা এখন পেকে গেছে, এটা কাটা হচ্ছে। আর ভালোই মিষ্টি ছিল। তো যাই হোক, আমার ঝিয়ারি যে ছাড়াচ্ছে, আমি ওর থেকে একটু নিয়ে খেলাম। তো কাঁঠালটা তো ও ছাড়াচ্ছে, আমরা সবাই বসে আছি। আর ওকে তাড়াতাড়ি ছাড়াতে বলছি জানো তো, ও তো দরজার সামনে বসেছে, তাই জন্য ও বৌদিও বকাবকি করছে আর আমিও বলছি, তো ও ছাড়াচ্ছে। তো যাই হোক, তারপরে আলু ভাজা করেছিলাম জলখাবারে, আর তোমাদের দেখাতে পারিনি। এই কাঁঠাল আলু ভাজা আর বাবা আম নিয়ে এসেছিলো, সবাই মিলে খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে আমার দাদার মেয়েরা স্কুলে চলে গেছে, আর আমি এই যে বৃষ্টি পড়ছে থালা ধুতে বেরিয়েছি, আর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। সেই জন্য আমার তো আবার ঠান্ডা লেগে যাবে আবার বৃষ্টিতে ভিজলে, তো সেই জন্য আমি আর ধুতে যেতে পারিনি, মা ধুয়ে দিয়েছিল, ওইগুলো আমি এখন নিয়ে চলে এলাম। আর ওদিকে বৌদি, আমার ছেলে আর একটা জেঠিমা, ওরা গিয়েছে মাঠের পুকুরে, কারণ কি মাঠের পুকুরে মাছ ছেড়ে রেখেছে, সেইখানে মাছ ধরে নিয়ে এসে এই পুকুরে ছাড়বে। তো সেই জন্য বৌদির হাতটাও এখন অনেকটাই শুকিয়ে গেছে, সেই জন্য বৌদি বললো কি এখানে বসে থাকবো কেন, একটু আসি বলে ওরা চলে গেছে ওই জমিনে। আর আমি, আমার মেয়ে, আমার মা আছি তিনজন। তো মা ওখানে পুজো করবে বলে ঘাটে আছে, মার কাজ করছে, আর আমি এদিকে বাসনগুলো নিয়ে এলাম ঘাটের থেকে। আর বৃষ্টি এখনও পড়ছে, দেখতেই পাচ্ছ তোমরা, দেখতেই পেলে। তো যাই হোক, ওইখানে তো বাসনগুলো নিয়ে এসে এই যে ফোন দেখবে বলছিল আমার মেয়ে, দাঁড়িয়েছিল, তোমাদের দেখালাম। তারপরে অফ ক্যামেরায় আমি সবজিটা কেটে নিয়েছি, সেটা তোমাদের দেখাতে পারিনি, কারণ ফোন রাখার একটু অসুবিধে আছে এখানে। আর আমি যে ভিডিও করি সবাই তো সেটা জানে না, তো সেই জন্য একটু লুকিয়ে চুরিয়ে বলতে গেলে ভিডিওটা করি, তো সেই জন্য আর তোমাদের দেখাতে পারিনি। তারপরে এখন গরুকে দিচ্ছি জল, তো সকাল থেকে জল দেওয়া হয়নি। আর এদিকে আমি জল দিচ্ছি, দেখো গরুটা কেমন করে করছে খাবার জন্য, তো ওর ভীষণ জল তেষ্টা পেয়ে গেছে। আর সকালে যেহেতু ওরা খড় খায় তো তাই জন্য এখন জল তেষ্টা পেয়ে গেছে। দেখো কীরকম চরকির মতন ঘুরছে। আর ওই পাশে ওর বাচ্চাটা ওকে বাঁধা হয়ে আছে, ও দেখছে আর ডাকছে খাওয়ার জন্য। তো যাই হোক, ওদেরকে যে জল দিয়ে দিলাম। আর যেহেতু ঘরটা ছোটো তো তো সেই জন্য গোয়াল রান্নাঘর এক জায়গায় আর ঘরটা এক জায়গায়, মানে থাকার ঘর এক জায়গায়। আর এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির জন্য না ভীষণ অসুবিধা, জামা কাপড় শুকোচ্ছে না ঠিকঠাক করে, আর মেলারও জায়গা নেই তেমন, তো সেই জন্য ভীষণ অসুবিধা। আর এবছর দাদা বলছে নাকি ঘর করবে, তো জানি না করবে কি না। তো সকালে তো তারপরে দেখো সকালের তো ভাত রান্না করে নিয়েছিলাম, আর এদিকে রান্না করব বলে জোগাড়ও করে নিয়েছি, রান্নার সবজিপাতি সব কেটে নিয়েছি, শুধু মশলাটাই করা নেই। এখানে কুমড়োর তরকারি আর ভেন্ডি ভাজা আর পটল মাছের তরকারি, মানে ঝোলটা মাখা মাখা ঝোল হবে। তো তারপরে আর দুপুর রান্না তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি। আর কড়াগুলো কড়াইগুলোর অবস্থা দেখেছো কেমন হয়ে গেছে, তোমরা একটু মানে ওইটা মানিয়ে নিও। তো সন্ধেবেলায় ওই যে লুচি আর ঘুগনির তরকারি হলো, তো ওটাই সন্ধেবেলা খাওয়া দাওয়া করে সবাই শুয়ে গিয়েছিলাম, ঘুমিয়ে গিয়েছিলাম। তো তারপরে এলাম একদম বুধবার দিন রান্নার সময়। তো সকাল থেকে আর সেরকম ভিডিও করতে পারিনি, কারণ ওই যে বললাম আমি তো ভিডিও করি সবাই তো জানে না, তাই সেই জন্য। আর এদিকে ঘরের যে মুরগি ছিল, আমি বাড়ি চলে এসেছিলাম, আসবো বলছিলাম বুধবার দিন, তো বুধবার দিন আর আসতে পারিনি। আর বাড়ির যে মুরগিটা ছিল এটাকে মেরে দিয়েছে। তো বাড়ির মুরগি যেহেতু আর নর মুরগিই ছিল, তো ওই মুরগিটা দেখো কালারটা পুরো যেন খা মানে খাসির মাংসের মতন কালার লাগছে। তো যাই হোক, এদিকে আমি রান্না করছি, আমার বৌদি সব কিছু রেডি করে দিয়েছিল, আমি রান্নাটা করছি। আর একটা গোটা রসুন দিয়েছি, গোটা রসুন খেতে আমার খুবই ভালো লাগে, তো সেই জন্য দিলাম। আর একটা কড়াইতে যে আলাদা করে রান্না হচ্ছে দেখতে পেলে তোমরা, ওখানে হচ্ছে আমার দাদার বড় মেয়ের জন্য আর ছোটো মেয়ের জন্য। আমার দাদার বড় মেয়ে শক্ত মাংস খেতে পারে না, আর আমার দাদার ছোটো মেয়ে ঘরের মুরগি বলে খায় না, তো সেই জন্য ওদের আলাদা করে রান্না হচ্ছে। আর একটা বাটিতে যে দেখলে ওটা হচ্ছে রকির জন্য, মানে আমার দাদার বাড়ি যে কুকুরটা আছে ওর ওর জন্য আলাদা করে মাংস, মানে ওই যে মুরগির যে ফুল টুল থাকে না ওইগুলোকে নিয়ে চলে এসেছে, ওগুলোকে পরে রান্না করে দেওয়া হবে। তো সেই জন্য এদিকে এই যে প্রস্তুতি করে নিয়ে আমি এখন রান্না করতে শুরু করে দিয়েছি। দেখো অনেক মানে তিন কেজি মুরগি তো, তো সেই জন্য মাংসটা আমি নাড়তেই পারছি না। তো যাই হোক, অফ ক্যামেরায় আমি রান্নাটা করে নেবো, তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারছি না, কারণ কি মানে নাড়তেই পারছি না আমি এক হাতে, এক হাতে ফোন ধরে এক হাতে নাড়তে পারছি না। আর আমার ছেলে তো এখানে নেই, সে তো গেছে মানে আজকেও গেছে পুকুরে, আমার বাবার সঙ্গে গেছে। আজকে বৌদি যেতে পারেনি, আজকে বাবার সঙ্গে গিয়েছে, তো সেই জন্য আর ফোন ধরে দেওয়ার নেও লোক নেই, তো একা একা ধরে ধরে রান্না করছি। আর আমরা গরিব ঘরের মেয়েরা সমস্ত জায়গায় সমস্ত কাজটা মানিয়ে নিতে পারি। বাপের ঘরে যাবো যে দুদিন সুখে আনন্দে, সেটুকু আমাদের উপায় নেই। দেখো রান্না থেকে খাবার বাড়া পর্যন্ত আমাকেই করতে হয়, সবাইকে মানে রান্না করে সবাইকে বেড়ে খেতে দিতে সব কিছুটাই আমার ওপরে। মানে আগে হয়তো ঘুরে খেতাম, কিন্তু এখন আর সে সুযোগটা নেই। হোক, কী আর করা যাবে, যেরকম যখন যেরকম পরিস্থিতি আসে তখন সেরকম নিজেদেরকে মানিয়ে নিতে হয়, এটাই হচ্ছে আমরা মেয়েরা পারি। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়ার পরে অনেকটা টাইম লাড্ডু টাড্ডু তৈরি হয়েছিল, লাড্ডু তৈরি করে দিয়ে এই যে একটু সন্ধে সন্ধে হয়ে গেছে, আজকের বৃষ্টিটা হয়নি বলে একটু ঘুরতে চলে এসেছি। বিরক্ত লাগছে ঘরের মধ্যে থাকতে থাকতে, তো সেই জন্য এই যে আমার আমি আমার মেয়ে আর আমার ছোট্ট ছেলেটা এসেছি, আমার ছেলেও এসেছে পিছন পিছন, ওকে বকা দিচ্ছি, ও চলে চলে এসছে তবু। তো তারপরে দেখো ফিরে এসে এই যে আর তো রান্না বান্না হবে না, মানে ওই যে দুপুরের তরকারি আছে আর একটু ভাত করেছিলাম, তো সেটা আর তোমাদের দেখাইনি। তো যাই হোক, তারপরে এদিকে যে বদমাশি করছে আসতে। তবে আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।